হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিউলিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমি শাহী গাজরের হালুয়া তৈরি করে দেখাচ্ছি। এখন সবসময় বাজারে গাজর পাওয়া যায়, তবে শীতকালে গাজরের আনাগোনা অনেক বেশি থাকে, তাই গাজর দিয়ে এই ডেজার্টটা খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে আজকে আমি গাজরের হালুয়ার যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই আজকের রেসিপিতে। গাজরের হালুয়া তৈরি করার জন্য এক কেজি গাজর নিয়ে নিচ্ছি। গাজরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি পরিষ্কার পিলারের সাহায্যে গাজরগুলো ছিলে নিচ্ছি এবং গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই কাজটা ধৈর্য ধরে করতে হবে। দেখতেই পাচ্ছেন গ্রেটার দিয়ে গ্রেট করার কারণে গাজরগুলো খুব সুন্দরভাবে গ্রেট হয়েছে। আমি গ্রেটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও মিহি কুচি করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন গাজরগুলো যেন মিহি কুচি হয়। এখন চলে যাচ্ছি হালুয়া বানানোর জন্য। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি হালকা গরম হয়ে আসলে এতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দশ মিনিট ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে। দশ মিনিট পর আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এলাচ চার পাঁচ পিস, বাদাম কুচি ও কিশমিশ দিয়ে গাজরগুলোকে আরও ছয় সাত মিনিট মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে গাজরের কাঁচা ফ্লেভার দূর হয়ে যায় আর গাজরে থাকা পানিও শুকিয়ে যায়। এখানে আমি এক লিটার দুধ জাল করে পাঁচশো এম এল করে নিয়েছি। এই ঘন দুধের সাথে চার ভাগের এক চা চামচ রেড ফুড কালার মিশিয়ে গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। গাজর এমনিতেই কালারফুল হয়ে থাকে, তারপরেও আমি ফুড কালারটা ব্যবহার করেছি যাতে হালুয়াটা দেখতে সুন্দর দেখায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধের পরিবর্তে আপনারা পানি ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো দুধ ব্যবহার করাটাই ভালো, তাহলে হালুয়াটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া চার ভাগের এক চা চামচ। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে গাজর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গাজর পুরোপুরি সেদ্ধ হতে সময় নিয়েছে দশ মিনিটের মতো। আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। অবশ্যই চিনি অ্যাড করতে হবে গাজর সেদ্ধ হওয়ার পর, কারণ আগে যদি চিনি অ্যাড করেন তাহলে গাজর সেদ্ধ হতে চাইবে না।
এখানে আমি এক কেজি গাজরের জন্য চিনি ব্যবহার করেছি এক কাপ। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন। জালটা মিডিয়াম করে চিনির পানি শুকিয়ে নিচ্ছি। পানি শুকিয়ে গেলে আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গাজরের সাথে গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাওয়া দিয়ে দিচ্ছি চার ভাগের এক কাপ। মাওয়া স্বাদ বাড়ানোর জন্য আমি ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে গুঁড়া দুধটাও মাওয়ার কাজ করে থাকবে। সব শেষে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। সবশেষে ঘি অ্যাড করার কারণে হালুয়া থেকে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ঘি দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, এ পর্যায়ে নামিয়ে নিব, কারণ হালুয়া ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আর হালুয়াটা তৈরি হওয়ার পর আমি গরম অবস্থায় সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর দেখার সৌন্দর্যের জন্য কিছু ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্টস করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নতুন এপিসোডে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।